প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত আমরা চলে আসলাম আজকে সিলেট জাফলং খাসিয়াবুন যেতে অভিযোগ তান্ত্রিকের কাছে তান্ত্রিক কবিরাজ আমেনা বেগমের চেম্বারে আমরা সরাসরি বিস্তারিত ওনার মুখ থেকে মনে করেন যে এমন এমনকি মনে করেন যে উনি একটা সুনাম ধন্য একটা কবিরাজ এমনকি আগেও একটা সাক্ষাৎ নিয়েছি কমেন্টে আপনারাই বলছেন ওনার আরেকটা ভিডিও দেখতে চাই এই কারণে সরাসরি মনে করেন যে ওনার চেম্বারে আমাদের চলে আসা আসসালামু আলাইকুম জি ভালো আছেন আপনি জি আগেও আমরা মনে করেন যে আপনার একটা সাক্ষাৎকার নিয়েছিলাম এমনকি মনে করেন যে সাক্ষাৎকারে কমেন্টে অনেক লোক লেখছে যে আপনি অনেক মানুষের উপকার করছেন এই কারণে কমেন্টে লেখছে যে আপনার আরেকটা ভিডিও দেখতে চাই এই কারণে দ্রুত আপনার চেম্বারে আমাদের চলে আসা

উনি বললো যে ভুয়া প্রতারক থেকে সাবধান ওনার সাথে যোগাযোগ করলে আগের একটা ভিডিও ওনার নাম্বারটা আমি মুখে বলে দিয়েছিলাম এই ভিডিওতে ওনার নাম্বারটা আমি দিয়ে দেবো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এমন কি মনে করুন ওনার সাথে ভিডিও কলে ওনার চেহারা দিকে কাজ করাবেন ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন ওনার নাম্বারটা আমি বলে দিয়েছি জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ফাইভ সিক্স নাইন জিরো ফোর আমি নাম্বারটা আবারও বলতে জিরো ওয়ান সেভেন থ্রি জিরো নাইন ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স নাইন জিরো ফোর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে চাইলে সরাসরি ওনার সাথে মনে করেন যে বিস্তারিত আইসেও কাজ করতে পারবেন কিবা চাইলে ফোন মারিপতেও কাজ করতে পারবেন উনি কোনো আন্দোলন একজন কবিরাজ এমনকি মনে করেন যে এমনকি ফেসবুকে আর ইউটিউবে উনি বাইরালে একজন কবিরাজ চাইলে আপনারা সরাসরি আইসে কাজ করেন কিবা মোবাইলের পথে কাজ করান আজকের মতো এই পর্যন্তই আসসালাম আলাইকুম আরকমত